হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওতে ক্লিক করেছেন, ভিডিওতে একটা লাইক, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওর শুরুতে আমি একটু আমাদের ছাদ বাগানটা, আমার বাসার ছাদ বাগানটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর সকাল সকাল উঠে আজকে আমার ছেলে কি করেছিল, বিছানায় প্রস্রাব করে দিয়েছিল আর কি। তো একদম আমি বেডশিটটা চেঞ্জ করে নেব। এটা বিছিয়েছিলাম যে মাত্র 3-4 দিন হচ্ছে যে, ও যেহেতু প্রস্রাব করে দিয়েছিল, তাই আমি কি করলাম, আমার খাটটাও মুছে নিলাম। তারপর ভালো করে ঝেড়ে খাটটা, এটা তো অনেক বেশি ধুলো হয়ে যায়, যেহেতু আমার বাসা রাস্তার পাশে একদম। আপনারা দেওয়ালটা একটু ইগনোর করবেন, যেহেতু এটা যেহেতু পুরাতন বাড়ি সেজন্য। এই যে আমি সুন্দর করে খাটটার মধ্যে একটা চাদর পেতে নিলাম আর কি। আর এরপর কতগুলো পুঁইশাক আনছিল সেটা আপনাদের দেখাতে ভুলে গেছি। একদম তরতাজা পুঁইশাক আমার শাশুড় বাড়ি থেকে নিয়ে আসছিল আর কি। আপনারা যারা আমার পূর্বের ভিডিওটা তারা তো জানেন, পুঁইশাকের বাগানটা আপনাদেরকে দেখাইছিলাম। আমার হাজব্যান্ড আমাদের ফার্ম থেকে দুইটা মুরগি আনছিল, সেগুলো আমি কেটে যখন আনছিল সেটা আপনাদের দেখাতে ভুলে গেছি মুরগিগুলো, সেটা আমি কেটে নিয়েছিলাম। এরপর আমি রান্না করতে চলে এলাম আর কি। রান্না করার আগে কে কে চুলাটা ভালো করে মুছেন, আমি একটা কাপড় নিয়ে আগে চুলাটা ভালো করে মুছে নিয়েছি, মুছে নিয়ে রান্না শুরু করবো আর কি। আমার রান্নার চুলার মধ্যে ময়লা হলে একদম ভালো লাগে না। এখন পেঁয়াজের বেরেস্তা করে নেব আমি। আজকে আমার হাজব্যান্ডের একটা স্পেশাল দিন উপলক্ষে, আমার শখের মানুষের আর কি, আমি আপনাদের সামনে একটা বিরিয়ানি রেসিপি এবং চিকেন তান্দুরি রেসিপি শেয়ার করব। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখবেন। আর আমার হাজব্যান্ড কী উপলক্ষে আমার হাজব্যান্ডের জন্য আমি বিরিয়ানির আয়োজন করছি সেটা আমি আপনাদেরকে ভিডিওতে বলবো আর কি, পরে বলবো আর কি। এখন আমি মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। এখানে 1 চামচ মরিচ, 1 চামচ হলুদ, আধা চামচ ধনিয়া, আধা চামচ, 1 চামচ চিকন জিরা, চায়ের চামচের আর কি। তারপর আর একটা স্পেশাল মশলা তৈরি করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি আর কি। সব কিছু আমি একসাথে আর লবণ দিয়ে আমি এটা ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। এখানে প্রায় 1.5 কেজি পরিমাণ মুরগি আর কি, 1500 গ্রাম আর কি। এই যে স্পেশাল মশলাটাও দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব।
আমি সবসময় এভাবে মাংসটা আগে ম্যারিনেট করে রাখি। ম্যারিনেট করে এটা আমি প্রায় 1 ঘন্টা পর্যন্ত রেখে দেব। এরপর রান্না করবো আর কি। এরপর আমি গ্যাসটা ম্যারিনেট করে আমি রেখে দিলাম। এবার আমি লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, ভিডিওতে একটা লাইক দিন প্লিজ, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। আমার ভিডিওতে একদম লাইক কম পড়ে, কেন জানি না, সেটা আপনাদের ব্যাপার। প্রতিদিন আমি বললেও হবে না, প্রতিদিন ঠিক একই রকমই লাইক পড়ে। কোনো কোনো দিন একদম কম পড়ে, আবার কোনো দিন একটু বেশি পড়ে আর কি। আমি অনেকের ভিডিওতে দেখি যে 100 ভিউর মধ্যে 100টা লাইক এরকম হয়, কিন্তু আমার দুর্ভাগ্য সেটা আমি আপনাদের কাছ থেকে পাই না। দুনিয়াটা হয়তো এরকম। আমি তো সবার ভিডিও লাইক দিয়ে দেখি। আমি একজন ভালো হলে কী হবে, আমি সবার ভিডিও ফুল ওয়াচ করলে কী হবে? আমার ভিডিও অনেকেই ফুল ওয়াচ করে না, কিছু কিছু আমার প্রিয় আপুরা ফুল ওয়াচ করে, এদের কমেন্ট দেখলেই বুঝতে পারি। কিন্তু আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি। এখানে আমি একটা টিপস হচ্ছে, মানে এই যে পেঁয়াজের বেরেস্তায় তাড়াতাড়ি রং আসার জন্য চিনি দিলে তাড়াতাড়ি কালার চলে আসে। এই যে আমি ভালো করে পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নিয়েছি আর কি। এই যে কেমন মুচমুচে হয়েছে দেখুন। এই বেরেস্তার জন্য বিরিয়ানির মানে স্বাদটাও পাল্টে যায়, অনেক মানে ইয়ে হয়ে যায়। এখন গরম মশলাগুলো নিয়ে নিচ্ছি আর কি। একেবারে দারুচিনি, একটা স্টার অ্যানিস, একটা জয়ত্রী, গোলমরিচ, শাহি জিরা, তারপর সরিষা, সব কিছু নিয়েছি আমি। সব কিছু নিয়ে এখানে দিয়ে দেব। এখানে ঘি দিয়ে দিচ্ছি আমি। আগে আমি এখানে সরিষার তেল দিয়েছি আধা কাপ পরিমাণ, আর এখানে 1 চামচ পরিমাণ, আমি 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি আর কি। আমি একদম হেলদি উপায়ে রান্না করব, খুব বেশি মশলা ইউজ করব না। এই যে ঘরোয়া মশলাই আর কি। আমি এখানে কোনো বাদাম বাটা ইউজ করব না, কারণ এগুলো যেহেতু আমি এগুলো আমার বাসায় আমার বাচ্চারাও খাবে, আমার যেহেতু ছোটো বাচ্চা আছে 3 বছরেরও খাবে। তারপর আবার আমি আমার শাশুড় শাশুড়ির জন্য পাঠাবো। আমার শাশুড়ির বয়স এখন, আমার শাশুড়ির বয়স প্রায় এখন 90 প্লাস, তাই ওনাদেরকে খুব একটা মশলাদার খাবার দিই না আমরা আর কি। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি, যেহেতু আমি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি সেখানে, সেজন্য এখানে 1 কাপ, প্রথমে আধা কাপ দিয়েছিলাম, এরপর আরও একটু দিয়ে প্রায় 1 কাপ পরিমাণ হবে আর কি। আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো আর কি। আর আমার হাজব্যান্ড কী কাজের জন্য, আমি আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ড এখন নতুন একটা ব্যবসা শুরু করতেছে আর কি। শুরু করার পর সেখানে আর ইনশাল্লাহ কিছু টাকা লাভ হয়েছে ওনার, সেজন্য আমি ওনার সেই খুশিতে আমি ওনাকে বিরিয়ানি আর আমার শাশুড়িও বলেছিল ওনার জন্য বিরিয়ানি রান্না করে পাঠাতে, সেজন্য আমি বিরিয়ানি আর তান্দুরি চিকেন করেছি আর কি। যেহেতু আজকে শুক্রবার, এটা হচ্ছে আমি এগুলো সকলে বিরিয়ানিটা রান্না করেছি। এই যে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি আর কি, মাংসগুলোও দিয়ে দিয়েছি।
Open the door.
এই যে এখন আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি আর কি, কষিয়ে নিচ্ছি। এখন চালগুলা দিয়ে দেব। এগুলো আমি প্রায় আধা ঘন্টা আগে ধুয়ে এই যে জাঙ্গিরির মধ্যে পানি ঝরার জন্য দিয়েছিলাম আর কি। আপনারা কারা কারা এই মুহূর্তে আমার ভিডিওর সাথে আছেন জানি না, যারা আছেন তাদের জন্য মহান আল্লাহর কাছে সবসময় আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক দোয়া থাকবে। আপনারা এই যে আমি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিচ্ছি আর কি। আমি এখানে একদম এই যে এর আগে এটা মশলাটা না দেওয়ার আগেও আমি যেহেতু গরম মশলায় স্টার অ্যানিস আর জয়ত্রী ব্যবহার করেছি, বিরিয়ানির গন্ধটা চলে আসছিলো আর কি, তবুও আমি একটু মশলা দিয়ে দিলাম আর কি। এই যে এখানে আমি 3-4 চামচ চিনিও দিয়ে দেবো। অনেক বেশি মজা হয়েছিল আজকে, আপনারা ভিডিওর মধ্যখানে দেখতে পাবেন, একটা চমক দেখতে পাবেন এই যে বিরিয়ানি রান্না হওয়ার পর। এই যে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি মশলার সাথে মাংসর সাথে বা চালগুলো আর কি, ভালো করে ভেজে নিচ্ছি আর কি। আপনারা যখন এখানে একটা মানে ফুড়া যায় যেরকম ইয়া উঠবে, মানে নিচে যখন একদম ইয়া মানে একদম চালগুলো সাদা সাদা হয়ে যাবে ভেজে, তখনই আমি এখানে একদম সিদ্ধ পানি, সিদ্ধ গরম পানি অ্যাড করে দেবো আর কি। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি পানি অ্যাড করে দেব। এই যে গরম পানি, এটা আমি রাইস কুকারে গরম দিয়েছিলাম। এবার আমি পানিতে ভালো করে মিক্স করে নেব। আমি ভিডিওটা, সরি, আমি বিরিয়ানিটা বেশি ঝরঝরে করবো না, কারণ আমার শাশুড় খাবে, আমার বাচ্চারা খাবে। খুব শক্ত ভাত বৃদ্ধ মানুষের পক্ষে খাওয়া ভালো না, সেজন্য এই যে আমি চালগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর কি।
বিরিয়ানিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আজকে আমি আপনাদের সামনে, মানে আপনার বিরিয়ানিটা কেমন হয়েছিল আপনাদের ভাইয়ের কাছ থেকে একটা রিভিউ শুনবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনারা দেখতে পাবেন। আমার প্রিয় আপুরা যারা আমার ভিডিও ফলোয়ার্স করে তারা তো অবশ্যই দেখতে পাবেন। আপনারা কমেন্ট করে জানাবেন আপনার ভাইয়ার রিভিউটা কেমন হয়েছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর কি, খুব বেশি দিলাম না, বেশি দিলে, এই যে আমার ভাতটা একদম হয়ে গেছে, দেখেন একদম চালগুলো ফুটে গেছে আর কি। এই যে এখন বেরেস্তা দিয়ে দিচ্ছি, যে বেরেস্তাগুলো রাখছিলাম। এই বেরেস্তা দেওয়ার কারণে মানে বিরিয়ানির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আমার প্রিয় আপুরা এই টিপসটা ফলো করতে পারেন। এই যে এখন আমি ভাত রান্না হয়ে যাওয়ার পর টেবিলে নিয়ে আসছি আর কি। এই যে আপনাদের ভাইয়াকে দিয়েছি। এই যে নিচে বেশি প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল। এই যে সরি, আমি ভুলে গেছি, ওখানে ডিনয়েজ করতে গিয়ে আপনার ভাইয়ার অরিজিনাল সাউন্ডটা চলে গিয়েছিল। এরপর আমি কতগুলো পেকুড়া ভেজে নিয়েছিলাম আর কি। এগুলো বিস্তারিত রেসিপি আপনাদের সাথে শেয়ার করিনি। আমার প্রিয় আপুরা অনেক সুন্দর করে পেকুড়া ভাজতে জানেন। এটা হচ্ছে ওই যে ছোটো কচু চিংড়ি আছে না, কচু চিংড়ির মানে বড়া আর কি, আমি ভেজেছিলাম। একটু করে আপনাদের জন্য শেয়ার করলাম আর কি, শুধু এইটুকুই আমি দৃশ্যটা ধারণ করেছিলাম। আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমার ভিডিও, আমি এগুলি করার সাথে সাথে আর ইয়েটাও মুছে নিয়েছিলাম আর কি। আমার দেওয়াল ঘড়ির এটা অনেক বেশি ময়লা হয়ে গেছিলো, আর চেয়ারগুলো একটু মুছে নিয়েছিলাম। শুক্রবারে তো অনেক বেশি কাজ থাকে, জানালাটা মুছে নিচ্ছিলাম। অনেক বেশি ময়লা ময়লা হয়ে যায় রাস্তার পাশে যেহেতু বাসা, যে জানালাগুলো ভালো করে মুছে নিচ্ছিলাম আর কি। আর আমার মালিকের মুরগি পালন করে যায় আর কি, মালিকের বউ পালন করে মুরগি, এগুলো একটু দেখতে। আর এখন তান্দুরি চিকেনটা আমি কীভাবে বানিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তান্দুরি চিকেনের এখানে একটা আমি মশলা তৈরি করে নিয়েছিলাম, ভিডিওটা মনে হয় স্কিপ হয়ে গেছে, ভিডিও করেছিলাম আর কি। এখানে আধা চামচ, চাই চামচ, 1 চামচ মরিচ, 1 চামচ হলুদ, 1 চামচ ধনিয়া, 1 চামচ চিকন জিরা আর 1 চামচ গরম মশলা গুঁড়া আর বেরেস্তা দিয়েছিলাম অল্প করে, আর পেঁয়াজ দিয়ে এটা ভেজে নিয়েছিলাম আর কি, ব্লেন্ডার করে নিয়েছিলাম। এই যে এখন ভেজে নিচ্ছি আর কি, একটা একটা করে দিয়ে দিচ্ছি আমি তেলে। এগুলো বেরেস্তা করেছিলাম যে এই তেলগুলা, তো একটা একটা দিয়ে আমি ভেজে নিচ্ছিলাম। এই যে ধোঁয়ার কারণে মানে একদম ইয়াগুলো ইয়ে হয়ে গেছিলো। আমার বাচ্চারা তান্দুরি চিকেন খেতে অনেক বেশি পছন্দ করে। এই যে এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি আর কি। এই যে আমি এখানে মশলাটা, আপনারা অবশ্যই ঘরোয়া মশলায় এইটা ট্রাই করতে পারেন। এখানে আমি বেরেস্তাও দিয়েছিলাম, বেরেস্তা দিয়ে এগুলাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছিলাম আর কি। আর ব্লেন্ডার করে নিয়েছিলাম যে, সেটার জন্য ব্লেন্ডারে একটু ময়লা হয়েছিল, সেটা একটু মুছে নিচ্ছিলাম। আমি সাথে সাথেই করার সাথে সাথে ব্লেন্ডারটা মুছে নিই, যাতে ময়লা হয় না যায়। ময়লা কম থাকতে যদি ময়লা মুছে নিই তাহলে পরিষ্কার থাকে আর কি। এখন আমি অল্প আঁচে একদম উল্টে পাল্টে আস্তে আস্তে ভেজে নিচ্ছিলাম আর কি। আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে আমি আমার ছেলেকে ভাত দিয়ে দিয়েছিলাম আর কি বিরিয়ানি, আর কতগুলো আপনার ভাইয়া ডিম আনছিল যে সেগুলো ভালো করে ধুয়ে। আর আপনারা আমার ফ্লোরটা একটু ইগনোর করবেন, আমার বাসা যেহেতু নিচে তলায়, এখানে সব সময় মানে একটু ইয়ে থাকে, ভিজা থাকে আর কি, পানি আসে আসে আর কি। যে আর এদিকে যেহেতু বেসিন আছে, একটু এখান থেকে ছিটে পড়ে, তো সেজন্য ভিজে থাকে আর কি। আর ডিমগুলো একে একে রিফিল করে নিচ্ছিলাম। আপনারা সবসময় Sultanaz tiny world-এর সাথে থাকবেন। আর আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন, আমার বন্ধু হয়ে আমার সাদামাটা জীবনের সাথে যুক্ত হতে পারেন। যে আমার বাচ্চার জন্য একটা ডিম ভেজে নিয়েছি, আর একটা ডিম সিদ্ধ করতেও দিয়ে দিয়েছি আর কি আমি খাওয়ার জন্য। এরপর রান্না বান্নার পরে আমি চুলাটা একটু মুছে নিচ্ছিলাম। চুলাটা মুছে সুন্দর করে পাশের চুলায় আমি, আসসালামু আলাইকুম।